হ্যালো ফ্রেন্ডস, আমি Dr. Minhazuddin Siraj. আজকে আলোচনা করব দ্রুত ট্রাইগ্লিসারাইড কমান, ট্রাইগ্লিসারাইড কমানোর ওষুধ ছাড়া। তো ট্রাইগ্লিসারাইড হচ্ছে ব্লাড ফ্যাট, অর্থাৎ রক্তের চর্বি। যে চর্বি আমরা খাই, ঘি, বাটার, ডিমের কুসুম, অল্প বিস্তর মাংসের চর্বি, মাছের তেল, এই ধরনের চর্বির থেকে এই রক্তের চর্বি, ব্লাড ফ্যাট অর্থাৎ ট্রাইগ্লিসারাইড বৃদ্ধি পায় না। ট্রাইগ্লিসারাইড বৃদ্ধি পায় অতিরিক্ত শর্করা জাতীয় খাবারের অতিরিক্ত গ্রহণের ফলে, খাওয়ার ফলে। তো ট্রাইগ্লিসারাইড 150 হচ্ছে নর্মাল। তো এটা 300 পেরিয়ে গেলে হার্ট ডিজিজ বা হার্ট ব্লক, তার সঙ্গে ব্রেন স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। আর 500 পেরিয়ে গেলে প্যানক্রিয়াটাইটিসের ঝুঁকি বেড়ে যায়। তাই আমাদেরকে এগুলো নিয়ন্ত্রণে রাখতে হবে। তো ট্রাইগ্লিসারাইড বেড়ে গেলেই সাধারণত ডাক্তাররা মেডিসিন দিয়ে থাকেন। তো মেডিসিন ছাড়া কিভাবে দ্রুত ট্রাইগ্লিসারাইড কমাবেন তারই কিছু সিম্পল স্টেপ বলবো আজকে। বহু পেশেন্ট আজকে আমার ওষুধ ছাড়া ট্রাইগ্লিসারাইডকে নিয়ন্ত্রণে আনতে পেরেছেন। ট্রাইগ্লিসারাইডের রেঞ্জ শুনলে চমকে যাবেন, কী কী ধরনের পেশেন্ট দেখতে হয় আমাদেরকে। 800-900 ট্রাইগ্লিসারাইড নিয়ে তো হারহামেশাই পেশেন্ট আসেন। আজকেও একজন এসেছিলেন কল্যাণী থেকে, 770-এর আশপাশে ট্রাইগ্লিসারাইড ছিল এক মাস আগে, আজকে পেলাম 177 না কত। ট্রাইগ্লিসারাইড কমানো ওষুধ ছাড়াই। আর একটা ভিডিও দেওয়া আছে দেখবেন, খুব ইন্টারেস্টিং, 1876 ট্রাইগ্লিসারাইড, সেটা এক মাসে হয়ে গেল ট্রাইগ্লিসারাইড কমানোর ওষুধ ছাড়াই 277। তো এইভাবে যদি আপনার ট্রাইগ্লিসারাইড কমাতে চান ওষুধ ছাড়া এবং দ্রুত কমাতে চান, তাহলে শর্করা জাতীয় খাবারকে যথেষ্ট হারে কমিয়ে নিয়ে আসতে হবে। তো শর্করা জাতীয় খাবার কোনগুলো? শর্করা বাংলা কথা, ইংরেজিতে বলি আমরা কার্বোহাইড্রেটস, আর সংক্ষেপে আমরা বলি কার্বস। তো শর্করা জাতীয় খাবার কোনগুলো? চালের খাবার, গমের খাবার, ডালের খাবার, মাটির তলার সবজি, দুধের খাবার, চিনির খাবার, আর যত ফ্রুটস আছে, পাকা পাকা ফল, মিষ্টি ফল, সব হচ্ছে কার্বোহাইড্রেটসের মধ্যেই পড়ে। তো ওষুধ ছাড়া দ্রুত ট্রাইগ্লিসারাইড কমাতে গেলেই প্রথম যেটা করতে হবে আপনাকে বেকারি আইটেম খাওয়া বন্ধ করতে হবে। বিভিন্ন রকমের cake, biscuit, cookies, bread, brown bread, পাউরুটি, তারপরে হচ্ছে আপনার পেস্ট্রি, এগুলো খাওয়া বন্ধ করতে হবে। বিভিন্ন রকমের বাজার চলতি সুগার এবং সুগারি আইটেম, এগুলো খাওয়া বন্ধ করতে হবে। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন রকমের জ্যাম, জেলি, ক্যান্ডি, চকলেটস, তারপরে হচ্ছে সুক্রোজ কন্টেনিং বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্কস, যেগুলোকে আমরা সাধারণত চলতি কথায় বলে থাকি কোল্ড ড্রিঙ্কস, তারপরে বিভিন্ন রকমের জুস, ফ্রুট জুস, এগুলো খেলে ট্রাইগ্লিসারাইড কমাতে পারবেন না। ট্রাইগ্লিসারাইড কমাতে চাইলে এই খাবারগুলোকে কমাতে হবে, এগুলোতে প্রচুর ট্রাইগ্লিসারাইড বেড়ে যায়। আর হচ্ছে অ্যালকোহল, অ্যালকোহল ছাড়তে হবে। ট্রাইগ্লিসারাইড কমাতে গেলে অ্যালকোহলকে ছাড়তে হবে। অ্যালকোহল প্রচুর পরিমাণে ট্রাইগ্লিসারাইড বাড়িয়ে দেয়। তারপরে হচ্ছে গাদা গাদা ভাত খেলে ট্রাইগ্লিসারাইড কমাতে পারবেন না। ভাতের পরিমাণ কমাতে হবে, সবজির পরিমাণ বাড়াতে হবে, রুটির পরিমাণ কমাতে হবে, সবজির পরিমাণ বাড়াতে হবে। আর হচ্ছে স্যালাড খেতে হবে, সবজি দিয়ে পেট ভরাতে হবে, আর মাছ মাংস ডিম খাওয়া যাবে। আর হাঁটতে হবে রোজ, প্রতিদিন হাঁটতে হবে, মিনিমাম 1 ঘন্টা হাঁটার চেষ্টা করবেন। অন্তত প্রতিদিন না পারলেও সপ্তাহে 5 দিন হাঁটুন। হাঁটলে খুব তাড়াতাড়ি ট্রাইগ্লিসারাইড কমে, চর্বি গলে ওজন কমে, চর্বি গলালে ওজন কমাতে পারলে ট্রাইগ্লিসারাইডও কমে যাবে। বহু পেশেন্ট আজকে উপকৃত যাদেরকে ট্রাইগ্লিসারাইড ওষুধ বা কোলেস্ট্রল কমানোর ওষুধ কোনো খেতে হয় না। আমরা ট্রাইগ্লিসারাইডকে বলি পুয়ার কোয়ালিটির কোলেস্টেরল, গুড কোলেস্টেরল HDL, ঠিক আছে? তো যাই হোক, আজকে ট্রাইগ্লিসারাইড নিয়েই কথা বলবো। তো টোটাল কোলেস্ট্রলকে আপনি যদি কমিয়ে না আসতে পারেন, না আনতে পারেন, তাহলে আপনি ট্রাইগ্লিসারাইড কোনো মতেই কমাতে পারবেন না। যতই মেডিসিন খেতে হবে, সারা জীবন মেডিসিন খেয়ে যেতে হবে, মেডিসিন থেকে বেরিয়ে আসতে পারবেন না। আর ট্রাইগ্লিসারাইড কমাতে পারলে, এই কোলেস্ট্রলকে কমাতে পারলে ট্রাইগ্লিসারাইড কমানোর মেডিসিন খাওয়ার দরকারই হবে না। আর হচ্ছে ওজনকে নিয়ন্ত্রণে রাখতে হবে। ওজন কমাতে পারলেই ট্রাইগ্লিসারাইড কমে যাবে। ওজন কমাতে চাইলে আপনাকে সারাদিনের খাবারটাকে তিনবারে নিয়ে আসতে হবে। 2 ঘন্টা পর পর দিনে 6টা করে মিল নিলে, খাবার খেলে আপনি ওজন কমাতে পারবেন না। তাই ওজন কমাতে চাইলে আগে সারাদিনের খাবারটাকে তিনবারে নিয়ে আসতে হবে। তো কোন কোন খাবারে ট্রাইগ্লিসারাইড বাড়ে? চর্বি জাতীয় খাবারে ট্রাইগ্লিসারাইড বাড়বে না, ঘি, বাটার, ডিমের কুসুম, মাংসের চর্বিতে বাড়ে না। তো এগুলো হচ্ছে ফ্যাটি ফুড। কার্বোহাইড্রেটটাই ট্রাইগ্লিসারাইডে কনভার্ট হয়, অর্থাৎ শর্করা জাতীয় খাবারটাই ট্রাইগ্লিসারাইডকে বাড়িয়ে দেয়। তো আমার যদি ট্রাইগ্লিসারাইড কমানোর ইচ্ছে থাকে, তাহলে আমি শর্করা জাতীয় খাবার কমিয়ে দেবো, ট্রাইগ্লিসারাইড কমে যাবে। আপনি 1 মাস পর টেস্ট করে দেখুন, ব্লাড টেস্ট, দেখবেন অনেক কমে গেছে।
আর মাছ মাংস পরিমিত খেতে হবে। আপনার যে কোনো মাছ এক একবারে 2 পিস করে খেতে পারবেন, অথবা যে কোনো ডিম এক একবারে 2 পিস করে খেতে পারবেন। আর মাংস পরিমাণটা কমাতে হবে। মাংসকে এক একবারে হচ্ছে 65 থেকে 80 গ্রাম যে কোনো মাংস, আপনি রেডমিট খান না কোনো অসুবিধা নেই, চর্বিযুক্ত মাংস খান তাও কোনো সমস্যা নেই, তবে 2-1 পিস চর্বিও খেতে পারবেন। আর সবথেকে যেটা কমাতে হবে, চালের খাবার, গমের খাবার, ডালের খাবার, দুধের খাবার, চিনির খাবার, মাটির তলার সবজি, এগুলোকে, আর ফ্রুটস, অতিরিক্ত ফল খাওয়া যাবে না, এগুলো সব কমিয়ে আনতে হবে। এগুলো কমাতে পারলেই ট্রাইগ্লিসারাইড খুব দ্রুত ওষুধ ছাড়াই কমে যাবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা সবাইকে দেখার জন্য অশেষ ধন্যবাদ।